আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি শুভকামনা। আজকে দেখাবো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যারা মূলত ছাগলের জন্য ঘাস চাষ করতে চান, ছাগলে খামার করতে চান, কোন ঘাসটা চাষ করবেন বুঝতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখলে আপনার ছাগলের জন্য ঘাস নিয়ে আসলে আর কোনো সমস্যা হবে না, সমাধানটা পেয়ে যাবেন এই ভিডিওটি। তো প্রথমে দেখাবো এই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনারা যদি ছাগল পালন করেন এবং উঁচা জমি থাকে, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করার জন্য, কারণ এই ঘাসটা প্রচুর পরিমাণ জোপালো হয়ে থাকে, নরম হয়ে থাকে এবং হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। এটাকে ঘাসের রাজাও বলা থাকে। তো এই গাছটাতে 22 থেকে 25% প্রোটিন আছে এবং একটা সফট ঘাস, এই যে দেখুন সফট ঘাস, সফট একটি ঘাস, খুব সহজেই গরু ছাগলকে খাওয়ানো যায়, মেশিন ছাড়াই খাওয়ানো যায়। তো বিশেষ করে যারা ছাগল পালন করবেন, ছাগল খামারিদের জন্য এই ঘাসটা একেবারে পারফেক্ট একটি ঘাস। অন্যান্য ঘাস যেমন তাইওয়ান, জারা, গুয়াতেমালা এগুলো আমাদের কাছে আছে। এই ঘাসগুলো কিন্তু গরুতে খায়, কিন্তু আসলে ছাগল তেমন খায় না। ছাগল ভালো খায় এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো সেই জন্য বললাম যে আপনারা চাইলে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন আপনাদের ছাগলের জন্য। অবশ্যই উঁচা জমি নির্বাচন করবেন, 2 থেকে 3টা চাষ দিবেন। ভার্মি কম্পোস্ট থাকলে ভার্মি কম্পোস্টটা দিবেন, ডিএপি সার দিতে পারেন বাজার থেকে কিনে, অথবা পচা গোবরটাও দিতে পারেন। তারপর 2 থেকে 3টা চাষ দিয়ে আমাদের কাছ থেকে অথবা যে কোনো জায়গা থেকে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। আমি যদি আপনাদের একটি কাটিং দেখাই, এই জায়গা থেকেই ভাঙতেছে না, এই যে ঘাসটা, পাতাগুলো দেখুন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ অংশ দেখুন পাতা, আর নিচে অবশিষ্ট কিছু কাটিং রয়েছে। তো আমি এই জায়গা থেকেই দেখাই, এই যে দেখুন শিকড় সহ উপর থেকেও কিন্তু শিকড় সহ কাটিং আছে, নিচে আরও ভালো কাটিং আছে। এই যে গাছটা ভাঙলাম সেটা নিচের অংশটা যদি দেখাই, এই যে দেখুন কি পরিমাণ শিকড় সহ কাটিং। তো এরকম ঘাস যদি আপনি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো কারো কাছ থেকে সংগ্রহ করতে পারেন, কারণ এই ঘাসগুলোর কাটিং হয়ে থাকে। স্মার্ট নেপিয়ার ঘাসের কোনো বিচি হয় না, অনেকে বিচি বিক্রি করেন, আসলে স্মার্ট নেপিয়ারের ঘাসে বিচি হয় না, অন্য যে কোনো জাতের ঘাসের বিচি হয়, যেমন সরগম সুদান ঘাস, জাম্বু ঘাস, এসব ঘাসের বীজ হয়। কিন্তু স্মার্ট নেপিয়ার, যারা, তাইওয়ান, গুয়াতেমালা এই ঘাসগুলো আমি প্রায় 3 বছর যাবৎ চাষ করে আসতেছি, আসলে আমি কোনো বিচি পাইনি, বিচি হয় না। তা আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।